আমার প্রতিক্রিয়া যে বাংলাদেশের জনগণ আশ্বস্ত হলো যে এই আপনার ফ্যাসিস্ট হাসিনার বিচার শুরু হয়েছে এবং একটা রায়ও পাওয়া গিয়েছে। সুতরাং এতদিন যারা বলতো যে বিচার প্রক্রিয়া নিয়ে সংশয় প্রকাশ করত, যে সমস্ত দলের আন্তরিকতা নিয়ে সংশয় প্রকাশ করত, তাদের বক্তব্য মনে হয় এখন থামবে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এবং এই বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হতে দেওয়া হবে না, এরকম কথাও বলতো। এখন দেখেন একটা আপনার তো সাইবার ক্রিমিনাল অ্যাক্ট, আমি যা দেখলাম যে টেলিফোন কথোপকথনের মাধ্যমে একজনের 6 মাসের, একজনের 2, শেখ হাসিনার 6 মাসের আর একজনের 2 মাসের বিচার হয়েছে।
জি
এখন এইটা তো আপনার লাস্ট ভার্ডিক্ট পেতে অনেক দিন লাগবে, তাই না? সুতরাং সেই লাস্ট ভার্ডিক্ট কবে হবে সেইটা হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। তারা এখন বোঝা উচিত কতটা ভুল ন্যারেটিভ, কতটা ভুল রাজনৈতিক ডিসকোর্স তারা প্রণয়ন করত। যে বিচার যেহেতু চলমান প্রক্রিয়া, বিচার চলছে এবং একটা বিচারের রায় হয়েছে। কিন্তু আরেকটি বক্তব্য আছে এখানে যে আরেকটি মামলা ছিল, আপনারা মনে হয় জানেন, আরেকটি মামলা ছিল যে শেখ হাসিনা, তারপরে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং পুলিশের আইজি আব্দুল্লাহ আল মামুন, তাদের বিরুদ্ধে কিন্তু আরও মারাত্মক মামলা ছিল যে তারা উস্কানিমূলক বক্তব্য দিয়ে আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছে, হেলিকপ্টার বা ড্রোন থেকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আপনার আন্দোলনকারীদের উপর গুলি চালিয়েছে।
জি, আসাদুজ্জামান খান কামাল, জি, আব্দুল মামান, জি, গতকাল যেটি শুনানি শেষ হয়েছে। জি
তারপরে হলো রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সেই আমাদের আবু সাঈদকে গুলি করে হত্যা করেছে, তারপরে আপনার আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে হত্যা করেছে। এই মামলা কিন্তু ডিসচার্জ করে দিছে। অতীতে কোনো ট্রাইব্যুনাল বা নর্মাল কোর্ট থেকেও ডিসচার্জ করছে কিনা তার প্রমাণ নেই। সুতরাং এরকম তর্ক বিতর্ক চলবেই। অতএব শেখ হাসিনার বিচার শুরু হয়েছে এবং আবার এই উস্কানিমূলক মামলা এবং এই প্রাণঘাতী মামলায় তাদেরকে আবার ছেড়ে দেওয়া হলো, এটাও কিন্তু বিতর্কের জন্ম নেবে। কিন্তু যত বিতর্কই জন্ম দিক, এখন আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হলো যে জাতীয় ঐক্যমত। গতকালকে বিএনপির উদ্যোগে যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদ দিবস উদ্বোধন হয়েছে, শোক দিবস এবং উদ্বোধন হয়েছে এবং বিজয় দিবস দুটোই, সেখানে আমি দেখলাম অনেক সব বক্তাই, বিভিন্ন রাজনৈতিক দলের বক্তারাই সেখানে সমবেত হয়েছিল এবং সবাই কিন্তু ঐক্যর ব্যাপারে, যে এটা জাতীয় ঐক্য গড়ে তোলার ব্যাপারে, বিশেষ করে ঐক্যটাকে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনকে লক্ষ্য করে একটা ঐক্যের কথা তারা বলেছে। আমরা যদি এখন এই ঐক্য বাদ দিয়ে আপনার বিভিন্ন স্বার্থ সিদ্ধির জন্য, আমি স্বার্থ সিদ্ধিটা আপনি খারাপভাবে নিয়েন না, যে তাদের কিছু রাজনৈতিক চাওয়া পাওয়াকে যদি সামনে রেখে এই বিতর্ক বজায় রাখে বা অব্যাহত রাখে, তাইলে কিন্তু আপনার এই বিচার বলেন, নির্বাচন বলেন, সব কিছু কিন্তু মানে ষড়যন্ত্রকারীরা সুযোগ পেয়ে যাবে।
জি
ষড়যন্ত্রকারী কারা এটা আমরা ডিটেক্ট করেছি, তাই না?
জি আমি জি জি হেলাল ভাই, আমি আপনার কাছে।